শিক্ষা নিতে হবে। মোবাইলের খেলা সীমা মাঝে থাকতে হবে। অতিরিক্ত ব্যবহারে ক্ষতি শুধু আসে, প্রকৃত সুখ তখনই যখন ফোনটি থাকে দূরে। বিসমিল্লাহির রহমানির রহিম। দরবেশগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত বিশেষ অতিথি, প্রধান অতিথি, সম্মানিত বিচারক মণ্ডলী ও সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের বিষয় হচ্ছে মোবাইল ফোনের উপকারিতা ও অপকারিতা। আজকের পৃথিবীতে মোবাইল ফোন আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি যেমন অনেক সুবিধার, ঠিক তেমনি কিছু সমস্যার কারণও হতে পারে। মোবাইল ফোন শুধু যোগাযোগ নয়, এটি আমাদের নিত্য প্রয়োজনীয়তাকেও সহজ করেছে। মোবাইল যেমন আমাদের অনেক ভালো, ঠিক তেমনি কিছু সমস্যার কারণও হতে পারে। মোবাইল ফোনের আবিষ্কারক হলেন মার্টিন কুপার, যিনি প্রথম একটি সেল যিনি প্রথম একটি মোবাইল ফোন সফল কল করেছিলেন। মোবাইল ফোনের প্রথম একটি সেলুলার ফোনটি আবিষ্কার করা হয় উনিশশো তিয়াত্তর সালের তেসরা এপ্রিল। ফোনটি ছিল মোটরোলা ডায়না টিএসি নামের একটি বিশাল ডিভাইস, যার ওজন ছিল দুই কেজি এবং ব্যাটারি চার্জ থাকার সময় ছিল মাত্র ত্রিশ মিনিট। তবে এই ফোনটি বাজারে আসতে আরও বেশ কিছুদিন সময় নিয়েছিল। বাংলাদেশে মোবাইল ফোনের আগমন ঘটে উনিশশো উননব্বই সালে। তবে তখন সীমিত সংখ্যক মানুষের কাছে এই মোবাইল ফোন ছিল। মোবাইল ফোনের অপ উপকারিতা হলো, মোবাইল ফোনের মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে সহজেই যোগাযোগ করতে পারি। ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে তথ্য, শিক্ষা বা বিনোদনের এক বিশাল জগতে প্রবেশের সুযোগ পেয়েছি। দুর্ঘটনার সময়ও দ্রুত যোগাযোগ করা যায়। তথ্য তথ্য ব্যবসা বা শিক্ষার বা পড়াশোনার বিষয়েও দ্রুত সম্পূর্ণ করা যায়। এর অপকারিতা হলো চোখের সমস্যা হওয়া, মাথা ব্যথা করা, ঘুমের ব্যাঘাত বা মানসিক চাপ। অতিরিক্ত ব্যবহারের ফলে ব্যক্তিগত ও সামাজিক জীবনে প্রভাব ফেলে। অনলাইনে ব্যক্তিগত তথ্য চুরি বা সাইবার বুলিং হওয়ার সম্ভাবনা থাকে। মোবাইলের প্রতি অতিরিক্ত মনোযোগ মোবাইলের প্রতি অতিরিক্ত মনোযোগ আত্মীয় বা বন্ধুদের প্রতি দূরত্ব বাড়ায় এবং সম্পর্ক নষ্ট হয়। আজকের যুগের আজকের যুগে সাধারণ মানুষের মধ্যে এই মোবাইল ফোন ব্যবহারের প্রবণতা অনেক বেড়েছে। বিশেষ করে তরুণ তরুণীরা মোবাইল ফোনে বেশ সময় কাটাচ্ছে। এ নিয়ে সমাজে কিছু মতবাদ রয়েছে, যেমন মোবাইল ফোনে সময় কাটানো কি ভালো নাকি মন্দ? মোবাইল ফোনে সময় কাটানোর ভালো দিক হলো, মোবাইল ফোনে কিছু শিক্ষণীয় অ্যাপ আছে যা শিক্ষার প্রসার ঘটায়। বিশ্বের প্রতিটি প্রান্তের খবরাখবর পাওয়া যায় এবং দ্রুত যোগাযোগ করা যায়। মোবাইল ফোনে সময় কাটানোর খারাপ দিক হলো অতিরিক্ত ব্যবহারের ফলে বাস্তব জীবন জীবন থেকে দূরে সরে যাওয়া, মানসিক চাপ হওয়া, ব্যক্তিগত জীবনে অর্থাৎ সাইবার বুলিং হওয়ার সম্ভাবনা বাড়ে।
মোবাইল ফোনের ব্যবহার ভালো নাকি মন্দ, এটি নির্ভর করে আমাদের ব্যবহারের উপর। আমরা যদি সঠিক ব্যবহার করি তাহলে এটি ভালো, না হলে মন্দ। তাই অভিভাবকরা সচেতন থাকবেন এবং সুন্দর সমাজ গড়বেন। এ নিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।